একজন তার ওপর ছুরি চালালো, কিন্তু তার যেন কিছুই হলো না। আজকের দিনে আমাদের এত রাত করা বোধহয় ভালো হলো না। এতটুক বলে আরও কিছু বলতে যাবে, এমন সময় কে যেন লাফিয়ে এসে তার ঘাড়ে কামড়ে ধরল। কিন্তু কিছুক্ষণ আগে যে ছায়ামূর্তিটা তার প্রাণ নিয়ে নিল, সেই ছায়ামূর্তিটা কোথায়? তারপর দেখতে দেখতে ছায়ামূর্তিটা ছটফট করতে করতে বাতাসে মিশে গেল। আমাদের ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরম অনুভূতির অনুভবের জন্য। কিছু ভূতে ভয়, কিছু ভূত অভয়, এই নিয়ে যেন মনে না থাকে কোনো সংশয়। এই এই যে শুরু হলো ট্রেনের ব্যামোযাত্রা, এই জন্যই বলি আমার ট্রেনে চড়তে ভালো লাগে না। কেন গো খুড়ো, কী হলো? এই তো বেশ আসলে, আর তুমি তো বেশি আছো, তাহলে আবার সমস্যা কি? আরে কি বলছো তুমি, কোনো সমস্যা নেই। আরে কোনো সমস্যা নেই, এটাই তো বড় সমস্যা। সে কি গো খুড়ো, এসব আবার কি বলছো? কোনো সমস্যা নেই, এটা আবার কীরকম সমস্যা? এই যে, এই তো দেখো না, কোনো কারণ নেই তবু ট্রেনটা সিগন্যাল না পেয়ে থেমে গেল। হ্যাঁ, যদি ঝড় বাদলের সময় হতো তাহলে একটা কথা ছিল, সিগন্যাল পায়নি থেমে গেছে, কিন্তু এটা বাবু কীরকম সিগন্যাল যাওয়া বলে তুমিই বলো। হ্যাঁ খুড়ো, এটা তুমি একদম সঠিক কথা বলেছো, কোনো কারণ অকারণ কিছুই নেই, তবু যখন তখন ট্রেনের সিগন্যাল কেটে যায়। হ্যাঁ সেই, যাকগে, এসব তো আর আমাদের হাতে নেই যে আমাদের মন চাইলেই আমরা সিগন্যালটা তুলে দেব। কি আর করার, এভাবেই বসে থাকতে হবে, বসি আর কতক্ষণ থাকা যায়। কিন্তু এভাবে কি আর বসে থাকা যায় নাকি? তা খুড়ো, আমি তো শুনেছিলাম তুমি নাকি ট্রেনেরই চাকরি করতে। সে আমি করতাম কোনো এক সময়, কিন্তু এখন তো আর আমি চাকরি বাকরি করি না। তাহলে হঠাৎ এই কথা কেন? না মানে তাহলে তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতার কথাই বলো শুনি। এভাবে আমাদের সময়ও কেটে যাবে আর ট্রেনের সিগন্যালও চলে আসবে। সে তো বলাই যায়, কিন্তু তুমি বিশ্বাস করবে কি না সেটা তোমার একান্তই ব্যক্তিগত বিষয়। তাহলে তোমাকে আমি আমার জীবনে ঘটে যাওয়া এক অত্যন্ত মর্মম ঘটনা সম্পর্কে বলি, শোনো। ঘটনাটা ঘটেছিল আমার জীবনে প্রায় তিরিশ চৌত্রিশ বছর আগে। আমি তখন খড়গপুর রেল কোম্পানিতে চাকরি করি। দিনটা ছিল পাঁচই ডিসেম্বর। আমারই এক কর্মচারী এসে আমায় বলল, স্যার শুনেছেন নাকি গতকাল ডায়মন্ড হারবার রোডের মাঝেরহাট ব্রিজের নিচে নাকি দুজন ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে? ও তাই নাকি? তা কে বা কারা মরল তা কিছু জানা গেছে? না, তা যায়নি, তবে পুলিশের সন্দেহ যে ব্রিজের ওপর থেকে নাকি ওদের কেউ নিচে ফেলে দেওয়া হয়েছে। ওই দুজন লোকের মৃত্যুর কারণ সম্পর্কে কি কিছু জানা গেছে? না মানে পুলিশ কি কিছু বলল যে ওদের কাদের উপর সন্দেহ হচ্ছে? না, সেসব কিছুই জানা যায়নি, তবে গত রাতে এগারোটা আটচল্লিশ মিনিটে ওই প্ল্যাটফর্ম দিয়ে একটা গাড়ি গেছে, কিন্তু সেখানে তখনও বডি দুটি ছিল না। সকালে ফার্স্ট ট্রেন যাওয়ার আগে ওই বডি দুটি একজনের নজরে পড়ে।
কিন্তু আমি যতদূর জানি যে ওই ব্রিজটা তেমন একটা উঁচু না, ওখান থেকে পড়ে যেয়ে কোনো মানুষের মরার কথা না। তাহলে? সে অত শত জানি না, তবে লাশটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। কেউ এখনও গ্রেপ্তার হয়নি, তবে জোর তল্লাশি চলছে। ও, তা জানা গেছে নাকি যে ব্যক্তি দুটির নাম কি অথবা তার বাড়ি কোথায়? হ্যাঁ, তা জানা গেছে। ওই দুজন লোক নাকি দক্ষিণ শহরতলির এক বস্তির বাসিন্দা ছিল এবং ওদের মধ্যে একজনের নাম পুলিশের খাতায় ছিনতাইকারী হিসেবে রেজিস্টার রয়েছে। আমার আবার চাকরি জীবনে অফিসের কাজে মাঝে মধ্যেই কলকাতায় এসে দু তিন দিনের জন্য থাকতে হতো। সেবার যখন আমি আমার অফিসের কাজ সেরে কোয়ার্টারে ফিরছিলাম, দেখলাম রাত দশটা বেজে গেছে। ভাবলাম মাত্র দুটোই তো স্টেশন, এগারোটার মধ্যে পৌঁছে যাওয়া যাবে। মাঝেরহাট ব্রিজ থেকে যদিও কোনো ট্রেন না পাই তাহলে হেঁটে হেঁটে বেহালা পৌঁছে যাওয়া যাবে। এর আগে অবশ্য দু তিনবার যাওয়া হয়েছে, তবে এত রাতে নয়। বেশি রাতে নাকি মাঝেরহাট ব্রিজ তেমন একটা ভালো নয়। শীতের রাত এগারোটা মানে নিঝুম অন্ধকার, তবুও সব দিক ভেবে ট্রেনে ফিরছিলাম। কিছুক্ষণ পর যখন ট্রেনটা কালীঘাট স্টেশনে এসে পৌঁছলো, ভাবলাম বাঁচা গেল, আর তো মাত্র একটা স্টেশন, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে। কিন্তু কপালে দুর্ভোগ থাকলে আর খণ্ডাবে কে?
কিন্তু কপালে
কালীঘাট স্টেশন পেরিয়ে কিছু দূর যেতেই আমাদের গাড়িটা থেমে গেল। ভাবলাম হয়তো সিগন্যাল পাইনি, কিন্তু কিছুক্ষণ পর আমার পাশে একজন বাইরে জানালা দিয়ে উকি দিয়ে বলল,
কি ব্যাপার বলুন তো মশাই, বাইরে তো সিগন্যাল রয়েছে দেখছি, তাহলে আবার কি হলো?
আরে কি করে বলি বলুন, আপনিও যেখানে আমিও সেখানে। এইসব কথাবার্তা বলছিলাম, এরই মধ্যে পাশ থেকে আরেকজন বলে উঠল, আরে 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 আপনারা কী নিয়ে ঝামেলা শুরু করলেন বলুন তো? আরে কিছুই হয়নি, কেউ চেন টেনেছে বোধ হয়। ঘড়ি দেখে আমি অস্থির হয়ে উঠলাম। ইতিমধ্যে এগারোটা দশ বেজে গেছে। এ সময় আমি বাইরে তাকিয়ে দেখলাম দুজন লোক ট্রেনের উল্টো দিকে যাচ্ছে। আরে কী হলো, আপনারা কোথায় চললেন? আরে সে আর বলবেন না মশাই, অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি থেকে নাকি একজন পড়ে গেছে। এসব ঝামেলা সামলে আমাদের গাড়িটা আবার ছাড়লো। কিছুক্ষণ পর মাঝেরহাট ব্রিজে এসে আমি পৌঁছলাম। আমার শরীর শিউরে উঠল। আমি আর একবার পেছনের দিকে তাকিয়ে দেখলাম আমি ছাড়া আর কোনো লোক নামেনি মাঝেরহাট ব্রিজে। এমনিতেই ছোট স্টেশন, সকালে বিকেলে কিছু লোক হয়, এত রাতে কেই বা নামবে? কিন্তু না, আমার সামনেই একজন নেমেছে। আমার সামনের কামরা থেকে নেমেছে বোধহয়, হয়তো আমি খেয়াল করিনি। ভয়ের মধ্যেও একটু স্বস্তি পেলাম। লোকটাকে দেখে আমার কেমন যেন আশ্চর্য মনে হলো। লোকটা কোনো দিকে না তাকিয়ে সোজা হাঁটছিল।
আমিও তার পেছন পেছন হাঁটতে লাগলাম। দাদা, আরে ও দাদা, শুনছেন নাকি? দাঁড়ান দাঁড়ান। লোকটাকে এত করে ডাকলাম, তবুও লোকটা কোনো সাড়া না দিয়ে হেঁটে চলেছিল। কিন্তু কিছুক্ষণ পর কিছু দূর গিয়ে লোকটাকে না ডাকতে লোকটা পিছন ফিরে তাকালো। আমিও আর কোনো কথা না বলে লোকটার পাশে একটা ব্রিজে গিয়ে দাঁড়ালাম। এখন বাজে রাত বারোটা। মাঝেরহাট ব্রিজ পুরো শুনশান, এমনকি যারা মাঝেরহাট ব্রিজের আশেপাশে থাকতো তারাও নেই। এমন সময় আমাদের আশেপাশে ঝিঝি পোকার ডাক ছাড়া যেন আর কিছুই নেই। ব্রিজের উপরে এসে আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, আরে দাদা, সে আপনাকে আমি কখন থেকে ডাকছি, তা আপনি কোন দিকে যাবেন? আমি নিউ আলিপুরের দিকে যাচ্ছিলাম, সেইখানেই আমার বাড়ি। তাহলে তো বেশ ভালোই হলো, এ সময় না আপনি গাড়ি পাবেন আর না আমি গাড়ি পাবো, তাহলে চলুন একসঙ্গে যাওয়া যাক। লোকটা একটু ইতস্তত বোধ করে বলল, হ্যাঁ, রাত তো আর কম হলো না, এ সময় আমি গাড়ি ঘোড়া পাবো না সে আমি জানতাম। তা চলুন চলুন, দুজনে একসাথেই যাওয়া যাক। আমাদের কথাবার্তা শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। ঠিক সেই সময় কোথা থেকে যেন দুজন লোক এসে আমাদের সামনে দাঁড়ালো। তাদের একজনের হাতে ছুরি, আর একজন বলল,
টাকা পয়সা, ঘড়ি, আংটি আপনাদের কাছে যা যা আছে আমাদের দিয়ে দিন।
আমি ভয়ে শিউরে গেছি। আমার পকেটে গোটা চল্লিশ টাকা ছিল। কোনো মতে পকেট থেকে টাকাটা বের করছিলাম। এমন সময় পাশের জন আমার সঙ্গী লোকটাকে বলে উঠল,
হাতে করে কি লুকানোর চেষ্টা করছিস? বের কর ওটা, বের কর, দে আমাদের, নয় খুন করে দেবো।
লোকটি তখন তার হাতের বড় প্যাকেটটা আমার হাতে দিল। তারপর আমার সঙ্গী লোকটা এক অপ্রত্যাশ্য অবিশ্বাস্য প্রতীক্ষ দুর্ভোগ দুজনের গলা টিপে ধরে ব্রিজের রেলিংয়ের ওপরে নিয়ে গেল। একজন তার ওপর ছুরি চালালো, কিন্তু তার যেন কিছুই হলো না। এবার আমি ভয়ে শিউরে উঠলাম। আমার শুধু মনে হলো আমার সঙ্গী লোকটার গায়ে কোনো রক্ত নেই। আমি ভয়ে দৌড়ে পালাতে যাব, কিন্তু আমার হাত পা যেন অবশ হয়ে গেছে, আমি পালাতে পারলাম না। লোকটা একে একে দুজনকে রেলিংয়ের উপর দিয়ে নিচে ফেলে দিল। পুরো ঘটনাটা আমার যেন স্বপ্নের মতো বলে মনে হলো। কোনো মানুষের যে এত শক্তি আর সাহস হতে পারে তা আমার জানা ছিল না। লোকটা আমার কাছে এসে বলল,
কয় দিন আমার প্যাকেটটা দিন দেখি, আর এইভাবে দাঁড়িয়ে থাকবেন না, চলুন চলুন বাড়ি যাওয়া যাক।
লোকটি আমার কাছে এসে এমনভাবে বলল যেন কিছুই হয়নি। এদিকে আমার ভয়ে গলা শুকিয়ে কাঠ। আমি ভয়ে কোনো কথা বলতে পারলাম না, শুধু মনে মনে ভাবলাম, শেষে কিনা খুনের দায়ে জেলে যেতে হবে। লোকটি যেন আমার মনের কথা শুনতে পেল, বলল,
না না, আপনার কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্ত হতে পারেন, সেসব কিছুই হবে না।
আমরা মাঝেরহাট ব্রিজ পেরিয়ে ডায়মন্ড হারবার রোডের মাঝ দিয়ে হেঁটে চলেছি, আর আমি কিছুক্ষণ আগে আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটা সম্পর্কে ভাবছি। এমন সময় লোকটা নিজ মনে বলে উঠল,
এই প্যাকেটটা খড়গপুর পৌঁছে দেওয়া খুবই দরকার।
এ কথা শুনে আমি একটু উৎসুক হয়ে বললাম, আচ্ছা তো খড়গপুর কি আপনার নিজস্ব বাড়ি নাকি কোনো আত্মীয় বাড়ি যাচ্ছেন?
না, আমার নিজস্ব বাড়ি, আমি খড়গপুর থাকি, ব্যবসা আছে। নিউ আলিপুর এক আত্মীয় বাড়ি এসেছিলাম। আমার এক প্রতিবেশীর মেয়ের বিয়ে, নিজের মেয়ের মতোই। কিছু গয়না আর শাড়িটা কিনেছিলাম তার জন্য। কিন্তু আমার এখন বাড়ি যাওয়া সম্ভব হবে না, অথচ এটা কালকের মধ্যেই পৌঁছে দেওয়া দরকার, পরশু তার বিয়ে।
একদমে কথাগুলো বলে লোকটা থামলো। আমার মাথা ঝিমঝিম করছে, তার কথাগুলো যেন আমার মাথার ওপর দিয়ে ভাসছে। আমরা ইতিমধ্যে নিউ আলিপুর রাস্তার কাছে এসে পৌঁছে গেছি। এমন সময় সে কর্কশ গলায় বলল,
প্যাকেটটা ধরুন, কালকে ঠিক মতন পৌঁছে দেবেন। ঠিকানাটা আর আমার নামটা লেখা রয়েছে প্যাকেটের মধ্যে।
সমস্ত ব্যাপারটা আমার যেন রহস্যজনক বলে মনে হলো। এমন সময় আর একটা আশ্চর্য ঘটনা ঘটল। সে লোকটা আলিপুর না গিয়ে আবার মাঝেরহাট ব্রিজের দিকে চলে গেল। আরে লোকটা পাগল টাগল নাকি রে বাবা, এত দূর এসেও বাড়ি গেল না।
যাই হোক, কোনো মতে পরের দিন গিয়ে জিনিসগুলো দিয়ে আসলাম। ওটা পাওয়ার পর ওই বাড়ির লোকগুলো যা খুশি হয়েছিল সেটা তোমাদের বলে প্রকাশ করা যাবে না।
ও, তাহলে সেই জোড়া হত্যা তদন্তে পুলিশ তখন কাউকে গ্রেপ্তার করতে পারেনি?
না, ওই জোড়া হত্যার মধ্যে পুলিশ তখনও কারো নামগন্ধও পায়নি।
তাহলে তো সেদিন ভীষণ ভয়ানক কাণ্ড ঘটেছিল খুড়ো।
ওটা আর কি ঘটেছিল, তাহলে এবারে যেটা বলি সেটা শোনো। এটা না ঘটলে বোধহয় আমি আর ওই ঘটনাটা কোনোদিন মনেই করতাম না। তাহলে বলি শোনো, ওই ঘটনাটার তিন মাস পর
রাত তখন নটা আটচল্লিশ বাজে। আমার অফিসের কাজ প্রায় হয়ে গেছে। এমন সময় মনে হলো কে যেন আমায় বাইরে থেকে ডাকছে। আমি বাইরে আসলাম, কিন্তু কই কোথাও কেউ নেই। এমন সময় মনে হলো কে যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। তার হাত আমার কাঁধের ওপর দিল। এমন সময় আমি পেছনে তাকিয়ে দেখলাম আমার এক সহকর্মী পেছনে দাঁড়িয়ে আছে। আমরা দুজনে ঘরে গিয়ে বসলাম।
স্যার বাড়ি যাবেন না? চলুন চলুন, রাত তো অনেকই হলো, চলুন।
হ্যাঁ, বাড়ি তো যেতেই হবে, আমি তোমার জন্যই বসেছিলাম। দাঁড়াও, আর একটু কাজ আছে, সেরে আমরা দুজনে একসাথে যাচ্ছি, চলো।
স্যার, শুনেছি নাকি আমাদের ডিপার্টমেন্ট থেকে একুশ জন লোক ঘুরতে নিয়ে যাবে, তা আপনি যাবেন নাকি? হ্যাঁ, যেতে তো চেয়েছিলাম, তা তুমি যাবে নাকি? না স্যার, যেখানে নিয়ে যাবে সেখানে নাকি ভূত বাংলো নামে পরিচিত, সেখানে নাকি ভূতের উৎপাত হয়, এসব আবার আমার ভয় লাগে। আরে কি বলছো, এ সময় দাঁড়িয়েও তুমি ভূত মানো? ঘুরতে যাওয়া নিয়ে কথাবার্তা চলছিল। আমি আমার কাজ সেরে অফিস বন্ধ করে দুজনে বাড়ির দিকে রওনা হলাম। আজকে আমাবস্যা পূর্ণিমার রাত, চারিপাশে যেন কেমন এক আলো আঁধারি রহস্য ঘিরে ধরেছে। আমরা গ্রামের মধ্যে দিয়ে হেঁটে চলেছি, চারিদিকে ঝিঝি পোকার ডাক। এমন সময় আমার সহকর্মী আমায় বলল, স্যার, আজকের দিনে আমাদের এত রাত করা বোধহয় ভালো হলো না। সে কি, কেন, কি হয়েছে এ কথা বললে হঠাৎ? আজকের রাতে নাকি তিনাদের উৎপাতটা একটু বেশি হয়। এতটুক বলে আরও কিছু বলতে যাবে, এমন সময় কে যেন লাফিয়ে এসে তার ঘাড়ে কামড়ে ধরল। সে কিছু বলতে যাবে তা কিছুই বলতে পারল না, এমনকি সে শেষ চিৎকারটাও করতে পারল না। আর ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটলো যে আমি কিছুই বুঝতে পারলাম না। আমার মনে শুধু একটা প্রশ্নই ঘুরছে, কিছুক্ষণ আগে যা ঘটে গেল তা কী ছিল? আমি নিজেকে কোনো মতে সামলে সহকর্মীর দিকে তাকালাম আর দেখতে পেলাম তার শরীরটা কোনো মতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রাস্তায় মাটিতে পড়ে রয়েছে। কিন্তু কিছুক্ষণ আগে যে ছায়ামূর্তিটা তার প্রাণ নিয়ে নিল, সেই ছায়ামূর্তিটা কোথায়? কোথাও দেখতে পেলাম না। আমি আতঙ্ক স্বরে বলে উঠলাম, কে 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 এখানে? কে এমন নির্মম হত্যা করলো? কে আছো এখানে? আমার কথার কেউ কোনো জবাব দিল না, আর শুধু ভেসে আসছে হাড় ভাঙার শব্দ। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম কিছু ছায়ামূর্তি নরকঙ্কাল আমার দিকে এগিয়ে আসছে। কে কে, কারা কারা তোমরা, কি চাও? এ দৃশ্য দেখে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। নরকঙ্কালগুলো যে যার মতো আমার কাছে এসে ঝাঁপ দিতে যাবে, এমন সময় কে যেন আমার সামনে লাফিয়ে পড়ল। আর সেই দেখে আশেপাশের নরকঙ্কালগুলো আস্তে আস্তে যে যার মতো লাফিয়ে পালিয়ে চলে গেল। আস্তে আস্তে ফুটে উঠল আমার সামনে সেই ছায়ামূর্তিটা। আমি যেন তাকে চিনতে পারলাম। হ্যাঁ, সেই লোকটা, সেদিন যে দুজন লোক মারা গেছিল তাদের মধ্যে একজন। আমার কিছু বোঝার আগেই একটা লম্বা হাত গিয়ে তার গলায় চাপড়ে ধরল, আর একটা হাতে কিছু একটা বলে তার দিকে ছুঁড়ে দিল। তারপর দেখতে দেখতে ছায়ামূর্তিটা ছটফট করতে করতে বাতাসে মিশে গেল। তারপর আমি আমার সামনে যেই লোকটাকে দেখলাম তাকে দেখে আমি একটু আশ্চর্য হলাম। আরে আপনি আপনি তো সেই লোকটা যে আমাকে শাড়ি দিয়ে বাড়ি পৌঁছে দিতে বলেছিলেন।
হ্যাঁ, আমি সেই লোকটা। আসলে সেদিন বিকেলে গয়না আর শাড়ির জন্য ওই দুটো লোক আমায় মেরে ফেলেছিল, এই জন্য আমি বাড়ি যেতে পারিনি। আর সেই জন্যই আমি তোমার হাতে দিয়ে আমার শেষ সম্বলটাকে পাঠিয়ে দিয়েছিলাম।
আজকের গল্প ছিল জীবন ভৌমিকের লেখা মাঝেরহাট ব্রিজে রাত বারোটা, যেটাকে আমরা আপনাদের জন্য অ্যানিমেশনের মাধ্যমে কিছু চেঞ্জ করে প্রকাশ করলাম। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।